প্রিমিয়াম কোয়ালিটির কমফোর্টারের উষ্ণতায় এবারের শীত কাটুক দারুণ মুগ্ধতায়। আপনি কি অ্যালার্জি সমস্যায় ভুগছেন? শীত এলেই সাধারণ কম্বল বা কাঁথা ব্যবহারে আপনার অ্যালার্জির সমস্যা আরও বেড়ে যাচ্ছে? তাহলে আমাদের প্রিমিয়াম কোয়ালিটির কমফোর্টারগুলো আপনারই জন্য। সাধারণ মানের কম্বল বা কমফোর্টার ব্যবহারের ফলে অনেকেরই অ্যালার্জির সমস্যা হতে দেখা যায়, বিশেষ করে শিশুদের গায়ে লাল লাল র্যাশ হতে দেখা যায়। এসব সমস্যা থেকে রক্ষা করে আপনার শীতকে আরামদায়ক করতে আমরা নিয়ে এসেছি অ্যালার্জি প্রোটেক্টেড প্রিমিয়াম কোয়ালিটির কমফোর্টার। আকর্ষণীয় ডিজাইনের এই কমফোর্টার সেটগুলো আপনার ঘরের সৌন্দর্য বাড়িয়ে তুলবে কয়েক গুণ।
আপনার ঘর সাজানোর জন্য যা যা প্রয়োজন সবকিছু আমাদের কাছে আছে, বাট হচ্ছে আপনার যেইটা চয়েস হচ্ছে বা আপনি যেইভাবে নিতে চান ওইভাবে আমাদের কাছ থেকে নিতে পারবেন। প্যাকেটিংটা আপনাকে একটু দেখাই।
এগুলো কি ডেলিভারি যাবে না?
হ্যাঁ হ্যাঁ, এই যে আমাদের প্যাকেটিংটা দেখেন, আমরা কিন্তু একটা খুব সুন্দর বস্তা দেখেন, প্রত্যেকটা কিন্তু এইভাবেই যায়।
আচ্ছা, চমৎকার,
রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে আমাদের প্রত্যেকটা।
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
জি জি, প্রত্যেকটা, কারণ নিজস্ব কারখানার থেকে তৈরি।
কমফোর্টারগুলো দশ আউন্স ফেদার টাচ প্যাডিং, তাই খুবই তুলতুলে এবং আরামদায়ক। একটি কমফোর্টারের কম্বো প্যাকে আপনি পাচ্ছেন একটি কমফোর্টার, একটি বিছানার চাদর, দুটি বালিশের কাভার ও একটি কোল বালিশের কাভার।
ভাই কি সেল করতেছেন এখানে?
ভাই আজকে হচ্ছে আপনার রুম সাজানোর জন্য, ঘর সাজানোর জন্য যা যা দরকার পুরো সেটটি আমার কাছে পেয়ে যাচ্ছেন ভাই, পুরা সেট ভাই।
পুরো সেট? আচ্ছা, তো সেটের মধ্যে কি কি থাকছে?
ভাই আমাদের সেটের সাথে অলরেডি দেখতে পাচ্ছেন, ফার্স্টেই আপনি দেখবেন পর্দা, যে আপনার জানালা সুন্দর করার জন্য দুইটা পর্দা পেয়ে যাচ্ছেন।
হুম
এরপরে থাকছে হচ্ছে আপনার বিছানার চাদর, তারপরে হচ্ছে দুইটা বালিশের কাভার থাকবে, একটা কোল বালিশের কাভার থাকবে, এবং সাথে পাচ্ছেন হচ্ছে একটা কমফোর্টার, যে কমফোর্টার সেট।
হুম আচ্ছা আচ্ছা, কমফোর্টার, আচ্ছা,
হ্যাঁ, আর এরপরে হচ্ছে আপনার কমফোর্টার কাভারটাও পেয়ে যাবেন, মানে টোটালি।
কাপড়টাও পেয়ে যাব।
হ্যাঁ হ্যাঁ, মানে হচ্ছে আপনার ঘর সাজানোর জন্য যা যা প্রয়োজন সবকিছু আমাদের কাছে আছে, বাট হচ্ছে আপনার যেইটা চয়েস হচ্ছে বা আপনি যেইভাবে নিতে চান ওইভাবে আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন এই যে আপনাকে আর একটা কালেকশন দেখাচ্ছি, আমাদের কাছে হচ্ছে এটা হচ্ছে পুরো দুই সেট আপনাকে দেখাইলাম। আমাদের কাছে কিন্তু হাজার হাজার কালেকশন আছে, আর সব থেকে ভাইরাল কালেকশনগুলো আমাদের এইখান থেকেই মেক করা, নিজস্ব কারখানার থেকে তৈরি করা।
আচ্ছা, হুম হুম
আমাদের কারখানা আছে, বাট এইখানে হচ্ছে আমাদের যেখান থেকে আপনার ডেলিভারি করা হয়।
হুম হুম আচ্ছা, একটু দেখাই দিই।
আমাদের এখানে প্যাকেটিং চলতেছে, আপনি চাইলে দেখতে পারেন। দেখেন এই যে আমাদের কিন্তু একবারে রেডি স্টক প্রোডাক্টসগুলা এই যে আমাদের সব তৈরি। দেন হচ্ছে দেখেন এই যে হচ্ছে আমাদের প্রোডাক্টস, এই যে এইখানে হচ্ছে আপনার এন্ট্রি হচ্ছে, এই যে আমাদের প্রোডাক্টস। এই প্যাকেটিংটা আপনাকে একটু দেখাই।
এগুলো কি ডেলিভারি যাবে না?
হ্যাঁ হ্যাঁ, এই যে আমাদের প্যাকেটিংটা দেখেন, আমরা কিন্তু একটা খুব সুন্দর বস্তা দেখেন, প্রত্যেকটা কিন্তু এইভাবেই যায়।
আচ্ছা, চমৎকার।
প্রতিটি কমফোর্টারের সাইজ সাত ফিট বাই সাড়ে সাত ফিট। বিছানার চাদরের সাইজ আট ফিট বাই সাড়ে সাত ফিট। পিলো কভার সাইজ আঠারো ইঞ্চি বাই ছাব্বিশ ইঞ্চি। কোল বালিশ কভার সাইজ বত্রিশ ইঞ্চি বাই আটত্রিশ ইঞ্চি। প্যাডিং দশ আউন্স।
প্রিমিয়াম কোয়ালিটির টুইল কটন কাপড়ে তৈরি এই কমফোর্টারগুলোর রয়েছে বিভিন্ন কালার ও ডিজাইন। তাই আর দেরি না করে আজই বেছে নিন আপনার পছন্দের কমফোর্টার সেটটি। পণ্য সম্পর্কে বিস্তারিত জানতে কল করুন স্ক্রিনে দেখানো নাম্বারগুলোতে অথবা হোয়াটসঅ্যাপ বা ইমোতে ইনবক্স করুন।
পুরো বাংলাদেশে আপনার হোম ডেলিভারি দিয়ে থাকি। দেন হচ্ছে আপনার রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে আমাদের প্রত্যেকটা।
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
জি জি প্রত্যেকটা, কারণ নিজস্ব কারখানার থেকে তৈরি।
হুম।
তো আর এর মূল কথা হচ্ছে আপনি এর প্রাইসটা জানতে হলে অবশ্যই আমাদের ইনবক্সে যোগাযোগ করুন, তাহলে হচ্ছে আপনার প্রাইসটা বলে দেওয়া হবে এবং আপনি কোনটা নিতে চাচ্ছেন সেটার ছবিগুলোও আপনি স্ক্রিনশট দিয়ে আমাদের কাছ থেকে আপনার প্রাইসটা জানতে পারবেন।
ওকে, আমি আরেকবার জানাতে চাচ্ছি যে একটা সেটের মধ্যে কি কি থাকছে।
জি, যেমন হচ্ছে আপনার একটা ফুল সেটের কথা বলি, একটা ফুল সেটে থাকতে হচ্ছে আপনার বিছানার চাদর আছে, তারপরে দেন হচ্ছে আপনার কোল বালিশের কাভার আছে, দুইটা বালিশের কাভার পাচ্ছেন, তারপর হচ্ছে দুইটা পর্দার মানে দুইটা পর্দার সেট পাচ্ছেন, মানে এক সেট পাচ্ছেন দুইটা।
হ্যাঁ। হুম। আচ্ছা। আচ্ছা।
দেন হচ্ছে আপনার কমফোর্টার এবং একটা কমফোর্টার কাভার পাচ্ছেন। আপনারা চাইলেই আমাদের কাছ থেকে খুচরা এবং পাইকারি নিতে পারেন। দেখেন আমাদের কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট এবং এই যে আমাদের যে কমফোর্টারগুলো আছে সবগুলো কিন্তু আমাদের নিজস্ব স্টক। এবং দেখেন আপনি এই যে এই সাইডটাও দেখতে পারেন যে আমাদের সব স্টক মালগুলো রাখা। তো এগুলো আজকে আমরা ডেলিভারি দিয়ে দিব। তো যারা পাইকারি নিতে যাচ্ছেন এবং খুচরা নিতে চাচ্ছেন কম দামে খুব ভালো মানের প্রোডাক্টসগুলো, সেগুলো আমরা দিয়ে থাকছি নিজস্ব কারখানার থেকে তৈরি। আপনি চাইলেই আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর অবশ্যই আপনার যেটা ভালো লাগবে আপনি হচ্ছে আমাদের পেজে যোগাযোগ করেন, ইনবক্স করেন, দেন হচ্ছে আমরা প্রাইসটা আপনাকে বইলা দিব। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।